আচ্ছা না আমাকে দাও, যাকে একটু দাও।
এই সন্টা বুড়োর,
তোমার পাঁচজন
ধরো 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 নাও।
ও ভয় পেয়ে যাচ্ছে, বলে এটা আবার কি হলো?
সন্টা বুড়ো, ঘাটাং বুড়ো, বুচু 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 বুচু
অল্প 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 দাও।
ও মা, বাবা দিতে বসে গেছে।
বুচু,
না আমি ধরি, ধরো না ক্যামেরাটা, আমি ধরি, তুমি দাও, দিয়ে যাও।
এই নাও,
ধরো ধরো।
ধরো, মুখে চলে যাবে।
না তোমার মুখটা দেখা যাচ্ছে না তো।
আমার মতো লাগবে।
না দেখা যাবে না, সবার মুখ দেখতে হবে।
পায়ে
কি হয়েছে?
হলুদ লেগে যাবে তোর গেঞ্জিতে।
লাগবে
লাগুক, একদিন লাগলে কিছু হবে না।
হয়ে গেছে।
একটা একটা
সন্টা বুড়ো, আমার ঘন্টা বুড়ো
হ্যাঁ
দাও এবার দাও,
ডোবাবো
এই এবার দাঁতটা একটু ধান দুব্বো দিয়ে দিই।
কোথায়?
এই তো বললে দেবে না।
এখন
মামার ছবি ভালো করে তুলতে হবে।
আজ অধীশ্বরী ব্যানার্জির মুখে ভাত, কিন্তু ওর মা অর্থাৎ বিউটি কিডনির রোগে আক্রান্ত, একেবারে লাস্ট স্টেজ। ডাক্তার ডায়ালিসিস বা কিডনি ট্রান্সপ্লান্টের বিধান দিয়েছে। সেই জন্য বড় করে অনুষ্ঠান করা হলো না, বেশি নিমন্ত্রিতও কাউকে করা হয়নি। জাস্ট নিয়ম পালন করে মামার হাত দিয়ে মুখে ভাত দেওয়া হচ্ছে। তো সেই ভিডিও রেখে দিলাম আপনাদের দেখানোর জন্য, ভবিষ্যতে অধীশ্বরী নিজেও দেখতে পারবে, তাই ডকুমেন্টস হিসেবে রইল। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। সানি ধাপা মাগা রেসা, সারে গামা পাধা নিসা, সানি ধাপা মাগা রেসা।
নড়ালে হবে না, নড়ালে হবে না।
মামা একটা চকলেট দাও না,
না না, ও আর কিছু দিতে হবে না।
না হাতে, তাহলে যদি ভোলে।
দাও তো দেখি কি করে নাকি একটা।
এই না,
এই দেখ শোনা, এই দেখ এটা কি রে, এটা
হুম, হ্যাঁ এবার
না এখনো তো বোঝে না, ওই
কি?
না ঠিক আছে, এবার
না ও হাতে কিছু পেলেই হলো।
চকলেট বলে না, হাতে নিয়ে ধরতে চায় তো তাই।
ওরা তোলো তো।
এক কাজ করে, এই দুজন দুজন দিয়েছে তো তিনজন তো দিতে
আর আর তুলছি না, আর তুলছি না, আর তুলছি না।
হ্যাঁ
নিশ্চয়। ওই বাবাকে দিয়ে ওই সামনে নিয়ে যায়, একটু ওই পায়ে হাত দিয়ে ঠেকিয়ে মুখে দিয়ে ছেড়ে দে, ঘুম পাড়িয়ে দে।
হ্যাঁ
দাও, কেউ কেউ একটু তুলে দাও।
নাও।
আমি ওকে নিয়ে আছি, ও আমার কাছে গেলেই কাঁদছে।
হ্যাঁ
ওই পায়েসের বাটিটা একটু
তোমায় উঠতে হবে না, তুমি ওখানে বসো, ওখানে বসো।
তুমি বসো, আমি তো
আচ্ছা দেন দেন, ওই ওই চামচিটা
চামচ লাগবে না, নিচে পড়ে গেছে।
হাতে হাতে একটু
হা, একটা আঙুল দিয়ে
এরকম একটা ছোঁয়াবে, বুঝেছো?
একটা আঙুল দাও, একটা
হাত ধুয়েছো? দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত ধুয়েছো?
হ্যাঁ চামচিটাই
না
না না,
দিয়ে দাও না।
দিয়ে দাও, একটু দিয়ে দাও।
এর মধ্যে এর মধ্যে হাত দেবো একটু, আঙুল, একটা আঙুল দেবো ব্যাস।
হ্যাঁ ঠিক আছে, একটা আঙুল দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই দাদু খাইয়ে দিচ্ছে, কি মজা কি মজা।
দাদু বাবা
তোমার জামা ঠিক আছে
আর কারোর লাগে না খাওয়াতে।
ও আচ্ছা
রাখো। একটা ধান দুব্বা দাও, একটু আশীর্বাদ করে দিই বাবা।
গলায়। হ্যাঁ ও তো তিনজন খাইয়ে দিয়েছে ব্যাস, এবার ও নিজেই খেয়ে নিতে।
ধান দুব্বো কই?
ধান দুব্বো।
এই এই তো এখান থেকে তুলে নিয়ে একটু দিল, এই
ওই যে ধান
শাকটা করো।
তো
হ্যাঁ দিচ্ছি
আরে মামুনির হাতে এত লোক আছে, তুমি কাউকে পাও না চোখে।
দিচ্ছি।
এইখান থেকে রেখে দেবেন।
বুড়ো, এ কি রে, সন্টা বুড়ো,
কিছু ধরেনি ওখানে দাও। এটা জামা
ওর হাতে খেলার জন্য দিতে বললাম চকলেটটা, দাও
সন্টা বুড়ো,
ভাল লাগছে না কিছু জন্য।
ধরছে না।
সন্টা বুড়ো কই আমার ঘন্টা বুড়ো?
আরে ওটা তুলতে হবে না, শুধু ধান দুব্বোটা নাও না।
ওর এখনো হেঁচকি উঠে যাচ্ছে। ও আচ্ছা, কোনটা?
হ্যাঁ ব্যাস হয়ে গেল।
সব হয়ে গেছে? তারপর আমার করলে দাও দেখি, ও তোলে নাকি কিছু।
দাঁড়া, এগুলো
মাথায় দাও,
বিউটি না। হ্যাঁ, ওটা দাও, এটা দাও, এটা দাও।
আরে রসিকতা করছে।
এই এই দুইটা এদিকে আয়।
ওই যে দাদু ধান দুব্বো দাও, ওই দাদু তুমি ধান দুব্বো দাও।
হ্যাঁ,
মুখে দাও একটু। ও হাতটা পড়িয়েছিস ওকে? ছেলেটা এটাও দাদু দেওয়া।
হ্যাঁ।
হ্যাঁ।
একবার আবার দিন, আরেকবার দিন।
হ্যাঁ।
হ্যাঁ, এবার একটু বুকে দেবেন, মাথায় দিয়ে বুকে দিন।
আশীর্বাদ করো অধীশ্বরীর নাম রাখবে।
চলে এসো, চলে।
কি করে হবে? এটা হয়ে যা।
না না, ঠিক আছে।
খেয়ে যা।
এই তো বসে এইটুকু তো খাবে।
হয়ে- হয়ে- হয়েছে।
হ্যালো,
ফেলে ফেলা যাবে তাহলে পুরো।
আয় চলে আয়।
তাহলে এখনো কি করবো?
জলে দিয়ে দেবেন। জলে দিয়ে হ্যাঁ।
হ্যাঁ, এই জলে কেউ দেয় নাকি? তোমার খাবার জিনিস তুমি খাবে।
না না, জলে জলে দিতে হবে।
না না, ধুর, এই কথা রাখো এখানে খেয়ে
না, দেয় না।
আমি তাহলে পরে আসছি, থাক এইভাবে, এইভাবে থাক।
হ্যাঁ, নষ্ট হবে না, নষ্ট হবে না।
আমি দেখছি, আমি পরে আসতে পারি, পরে আসছি।
না, দেখ, ওর ওর একটা ইয়ে আছে, তুই একটু খা।
হ্যাঁ হ্যাঁ,
খেলাম তো সবগুলো, মুখে দিলাম তো আমি।
না, এইভাবে হয় না।
খারাপ লাগবে, বোঝো না কেন?
এই মুশকিল।
এই খারাপ কিছু হলে তখন তোমার নামে দোষ।
সবার জন্য এবারে এখন তাহলে আমি একা খেয়ে নেবো?
হ্যাঁ, ওইসব কিছু নাকি?
না, এটা তোমাকে খেতে হবে না।
বসো তুমি।
হ্যাঁ, বসো, আরাম করে বসো, ঠান্ডা মাথায় খাও।
ওকে ঘুম পাড়া নিয়ে যাও।
এই পাখাটা এই পাখাটা চালিয়ে
না, ঘুমাবে না।
আচ্ছা, এইগুলো এইগুলো ধরে ধরাই দিয়ে দাও।
হ্যাঁ, ধরিয়েছি।
না, ও
আবার কিছু খাবে না। আচ্ছা খা তারপর। দেখাবো শুধু জল দিতে হবে মামুনি, জল দাও তো ওদেরকে।
এ না, আমি জানি আলু ভাজা, ওরা এইরকম আলু ভাজা দিয়েছে।
হ্যাঁ, আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইস বলেছিলাম।
আর অল্প একটু ভাত দাও।
তোমার মায়ের পাত্তা তুলি ভালো করে, মাথা ফাতা দেওয়া হয়েছে।
দাঁড়াই, খাই।
Eighty seven.
ভোলা
হ্যাঁ।
আর দিবি? আমি একটু দেবো, আর একটা দেবো? হ্যাঁ?
আমি আমি ছোট।
হ্যাঁ,
না।
কত আপনার?
এইটি সেভেন।
এইটটি সেভেন আমার।
জল দেবো? না না, আর জল লাগবে না। দেবো ইয়ে মাছ দেবো একটা?
আহ, আজকে আমার সন্টা বুড়োর মুখে ভাতের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। উম, এই যে সন্টার দাদু, সন্টার দুই দাদু পাশাপাশি বসে আছে একই ফ্রেমে।
ও তো খাবে না।
দারুণ।
তুমি আইসক্রিম খেয়ে নাও, তারপরে দিচ্ছি।
এটা হচ্ছে সন্টার এটা পিসি, অনিতা পিসি, আর এটা মামুনি দিদা।
এইখানে
দিদা হবে তো না ঠাম্মি হবে? যাই হোক ঠাম্মি। আচ্ছা, এটা হচ্ছে সন্টা বুড়োর দিদি, বুলটি দিদি, ক্লাস টেন দিয়েছে বোর্ড। আর এটা সন্টা দিদির কি হবে? মামি দিদা, মামি ঠাম্মি। আর এটা সন্টা বুড়োর দিদা। আর আমি ওয়ান অ্যান্ড অনলি বাবা।
মা বাদ, মা পুরো ফাঁকিবাজি করছে, কোনো কাজ করছে না। এই যেহেতু আমি ভিডিও করছি ওই জন্য এসে একটু দেখাচ্ছে যে কাজে ব্যস্ত, পুরো ফাঁকিবাজ।
আমি তুমি হচ্ছে সবচেয়ে ফাঁকিবাজ, বিশ্ব ফাঁকিবাজ তুমি, কিছু করে না কিছু না।
এই আমি আর কত ভালোবাসি দেখুন তো বউটাকে,
ওই ভিডিওর সামনে।
এই খাওয়া দাওয়া চলছে। এ হচ্ছে গীতা পিসি, আর এই হচ্ছে কোরিয়ান অঙ্কন দাদা, বিটিএস। বিস্কিট দেয়নি, এই খেয়ে উঠলো, দিচ্ছে। এই যে বিটিএস, এই যে এটা হচ্ছে সোনার ঠাম্মি, কি বলে ছোট ঠাম্মি না কি একটা নাম দিয়েছে বুকটুম।
ছোট ঠাম্মি, ঠাম্মি দিদা, ও তো দিদা হবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর ও হচ্ছে হ্যাঁ ছোট ঠাম্মি।
ছোট ঠাম্মি।
ওর প্যাকেটের মধ্যে দুটো লালা পোস্ট দিয়ে দিচ্ছি, কিন্তু একটু ছোট হবে।
ন্যাপিটা তুলিবি না,
ওই হাত সরাচ্ছে, ও তুলে ধরবে।
আরে প্যান্ট পরিয়ে দে না। তুমি বাবু তুলছিস একটা প্যান্ট পরা।
এই দেখ দেখা যাচ্ছে আমাদের না রে করে চেন চেন, এই যে চেন পরা।
মোবাইলের দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে, দেখো
ব্রো
এক দৃষ্টি মোবাইলের
গয়না দেখো, এই যে বিয়ে হয়ে যাবে। আর
বর কই?
এবার বুড়ো
বর বসে আছে,
স্বয়ংবর সভা হবে।
এ কোনটা নিবি দেখ, কোনটা নিবি?
পেটটা ঢাক,
পেটুটা দেখিও না, পেটুটা ঢাকো,
বলবে বোন
পেটুটা দেখিও না।
স্বয়ংবর সভা।
ও গীতাতেই হাত দিয়েছে।
ধর
কোনটা নিবি?
ওনার দিকে না দেখে এখানে এটা কর
বাবার দিকে তাকিয়ে আছে তো।
ব্রো
এই যে এই যে কোনটা নেবে নাও, কোনটা নেবে নাও, কোনটা নেবে?
নামিয়ে দাও, নামিয়ে দাও।
ও এইদিকে না,
ও গীতাতেই হাত দিয়েছে।
দেখছি দেখছি।
আমি পুজো করবে, ও ঠাম্মা দেখলাম ওদিন দেড় ঘন্টা তো
তারপর এবার কোনটা নিবি পুরো?
কে চিৎকার করবে এই যে
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট ফোলাচ্ছে কেন?
না না,
সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আচ্ছা এবার কোলে তুলি, এটা সরাও তো, কোলে তুলি তাহলে একমাত্র, নাহলে আমার মুখের দিকে তাকিয়ে থাকে।
হ্যাঁ দাঁড়া করা, ওই কোলের মধ্যে দাঁড়
এই দেখো দেখেছে নাও, কোনটা নেবে নাও।
আমার আমার উঠবে, উঠবে, আমার কোলে উঠবে, করছি ওপরে তুলবে।
হ্যাঁ
আরে ওপরে
পুরো।
এইবার ও ঝাঁপিয়ে নেবে।
নাও, কোনটা নেবে নাও,
ফোনের দিকে তাকিয়ে আছে তো বেশি।
কোনটা নিবি?
কোনটা নেবে নাও।
হ্যাঁ
ও দেখছে।
প্রেসক্রিপশন নেবে নাকি?
ছাড়ো না, ও নেবে যাবে।
ও প্রেসক্রিপশন ধরছে, প্যাড ধরলো।
না না, ওসব হবে না, হাত দিয়ে তুলতে হবে।
এবার কোনটা নিবি? ও আচ্ছা।
তুলছে না। ও তাকিয়ে
<laughs>
তাকিয়ে।
হাতে মাটির দিকে হাত ছড়িয়ে আবার তুলে দিচ্ছিস কেন?
ও কি
নিবি না, শোনো, নিবি না, নিতেই হবে তোমাকে।
হাত সরিয়ে দিচ্ছে।
থালা থালা দিকে লালা ফেলে থালা ধরলো।
লালা শালা ফেলে সবই ধরছে।
সবই সব করবে
বুড়ো। আচ্ছা বুড়ো, ওই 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 ওটা অনিতার হাতে কাটো, কাট। নাহলে একটা আমি তো এইটা এইটা ঠাকুরকে দেওয়ার জন্যই বলেছি, এনেছিলাম।
দুজনেই মাথা নাড়ায় বসে বসে। আর ও
মাথায় আর দিতে হবে না, যদি ইয়ে হয়
হুম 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 মাথা লাগবে না, লাগবে না, হ্যাঁ হ্যাঁ পরে দাও।
হ্যাঁ মাথা এমনি ভালো লাগছে। শুধু মালাটা পরে
চিৎকার করে মালাটা দিও না,
গলায় শুধু একটু
এ, পড়ুক।
গলায় একটুখানি টাচ করে খাওয়ার সাথে ফটোটা তুলে না
না না তুলবে। এ বুড়ো কি হাততালি, কি মজা।
স্বয়ংবর সভা হয়ে যাক, সোফায় বসে থাকুক দুই বুড়ো, দুই বুড়ো দাদু বসে থাকুক।
তুমি সেজেছো? তুমি সাজু করেছো?
আয়, দাঁড় করাই দেখি একটু, দাঁড় করাই।
তুমি সাজু করেছো?
আসো, দাঁড় করাই এবার।
ওর করলে ও পারবে না দরকার তো। হ্যাঁ ওই যে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ও পেছন দিয়ে ধরুক। বিউটি তুমি ধরলে ঢাকা হয়ে যাচ্ছে সামনেটা, বা তুমি পেছন দিয়ে ধরতে পারো। হ্যাঁ এই তো
জামা শাড়ি ও এমন ধরেছে।
এ হাসছে আবার।
হ্যাঁ
না, ওকে সাজিয়েছিল
হ্যাঁ ও আচ্ছা নিয়ে যাবো, ঠিক আছে, ও একটু রেস্ট নিই।
এসো সবাই মিলে তুলি।
আচ্ছা পেনটা সরাও বুড়ো, ভিডিও বুড়ো ভিডিও।
নিয়ে চলে
নিয়ে বাড়িতে
কি আছে বাবার থেকে হাত খরচা
এই তো হাসি
যেটা আবার বোর্ড ইলেভেনে তো বোর্ড নেই। দিদি ভালো করে থাকো।
তুলে তুলে যাই হয়েছে, উলি বাবলি উলি বাবলি টাটা।
দিদি আসলে আরো ভালো হতো।
হাসি দিল।
হ্যাঁ বাই বাই। তোমার দেখে পড়াশোনার সময় হয়ে যাবে।
আরে না না,
এখন মনটা ভালো আছে।
হ্যাঁ সবার অবস্থা গো।
কি করবো, কি আদর যত্ন করে একটু খেতে দেওয়ার লোক নেই।
বড় মন দিয়ে লেখাপড়া করো, বিদ্যা দাও, বুদ্ধি দাও, দুষ্টাই দুষ্টাই করো।
মা এদিকে এসো, ছোট মামা আশীর্বাদ দিচ্ছে ওকে। ওই আরে
এটা কে এসেছে? আবার কি এনেছিস মানা? তুই আবার কেন এনেছিস? তোর বউ তো টাকা দিয়ে গেল।
সারে গামা পা এনেছে।
হ্যাঁ, ওই জন্য।
শোন তো গুরু।
হ্যাঁ ঠিক আছে বুড়ো,
মুছে দাও কিন্তু।
বুড়ো ছোট দাদু এসছে।
তোর জন্য গান ভালোবাসে।
ধরেছে, ধরে আঙুলে
এই ছোট দাদু জানলো কি করে তুই গান ভালোবাসিস?
দাদু ভালোবাসে না, দাদু সময় কাটবে।
এই যে বুড়ো, বাজা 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 বুড়ো, বাজা বাজা।
কোথায় আওয়াজ এসছে?
ওই
হাত দিয়ে বাজাবে।
এই না বাজাও।
কেমন ভাবে দেখছে দেখো,
খুঁজছে আওয়াজ করতে গেছে।
দারুণ জিনিস।
এই দেখছে দেখছে দেখছে।
আর একটু বড়, আর একটা বড় দেবো, এখন ছোট রেড।
আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে।
কি সুন্দর জিনিসটা এনেছিস তো, ভালো।
হ্যাঁ বলে কি তুই বড়টা নিয়ে না, আমি বড় বড় না, এখন ওটা ক্যারি করতে পারবো হ্যাঁ, এটা মুখে লাগবে না, কিছু হবে না।
ছোট বাচ্চা। হ্যাঁ হুম, ভিডিও হচ্ছে।
গিয়ে বেঁচে গেছে উজ্জ্বলদা, যদি বেঁচে থাকতো না, খাটিয়ে খাটিয়ে মারতো আর ইয়ে করতো। এই দেখো ফানুর মতো লাগছে না, ফানুর ছোটবেলার মতন, ওই টিপটা পরে ওই ছবিটার মুখের সঙ্গে মিলে যায়।
বুড়ো বুড়ো
অনেকটা মিল আছে, অনেকটা মিল আছে।
এই যে মেজো দাদু,
কপালের জায়গাটা পুরো মিল, আর এই জায়গার চোখটা ওর মতো, ছোট ছোট চোখ ছোট।
একটু উলু দাও, একটু শাক বাজাও না, শাক বাজালে ভয় পায়।
ভয় পায়।
বুড়ো তুই তো ভাগ্যবান রে। ওরে বাবা, কত দাদুদের আশীর্বাদ পাচ্ছিস তুই।
বল আমায় বড় করে দাও,
আমায় ভালো ডাক্তার বানিয়ে দাও, আশীর্বাদ করো।
ঠাকুমা যা নাম দিয়েছে, নামের মর্যাদা থাকে যেন।
হ্যাঁ, ও টাইমে টাইমে হ্যাঁ বলে, কি সুন্দর।
টাইমে টাইমে বলে।
কি অ দিয়ে নাম উঠেছে?
হ্যাঁ,
ওই জন্য অধীশ্বরী। গুরুমের নাম দিয়ে হয়নি,
ওইসব পি দিয়ে করবো।
প্রলয় দিয়ে হয়নি না,
ভালো ছিলিস তো, কাঁদলি কেন আবার?
বুড়ো, এ বুড়ো, তোমায় কে আশীর্বাদ করছে?
দিদা আশীর্বাদ করছে তো।
এটা ঠাম্মি একটা।
দিদা ঠাম্মি, ঠাম্মি
ভালো থেকো। ঝুটা দেখি দেখি একবার।
হ্যাঁ দা, কোলে না কোলে না, তাহলে কান্না কমে যাবে।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়াতে হবে।
এই তো এবার ঠিক হয়ে গেছে, বললাম না ওরম করে নিলে ঠিক হয়ে যায়।
খেয়াল রাখবি কিন্তু তোরা,
খাটটা সোজা হয়ে গেছে না?
হ্যাঁ মোটামুটি।
বুকের মধ্যে হাত দিয়ে দেখবা যে ঘেমে যাচ্ছে কিনা, ওইটা হচ্ছে আসল জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
শীতকালে
সন্টা বুড়ো এখন আমার মেজো মামির কোলে। মেজো মামা এই যে লাইট কালারের শার্ট পরে, আর মেজো মামি আর এদিকে ছোট মামা, এরা সব সন্ধেবেলা এলো, কারণ দুপুরবেলা আসতে পারেনি ব্যক্তিগত
খাওয়ার ওষুধ দিয়ে দিয়েছি,
তাই এসে আশীর্বাদ করে গেল এবং খাওয়া দাওয়া করলো।